আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি এখন, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা ফুল ভিডিওটা দেখলে পরে অবশ্যই বুঝতে পারবেন যেখানে আমরা কি করতে চাইতেছি। আর এখানে একটা জিনিস আপনাদেরকে আজকে বুঝিয়ে দিব, যেখানে যে বাউন্ডারিটা করা হইতেছে, দেখেন আমি কিন্তু বর্তমানে এখন বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি। আর এই বিল্ডিং থেকে এখানে কত ফুট নিচে আছে বর্তমানে, বিল্ডিং থেকে মিনিমাম 15 ফিট নিচে আছে, যার কারণে এখানে আমরা নিচ থেকে বাউন্ডারিটা করতে হইতেছে। এখানে পাশে কিন্তু পুষ্করিণী আছে, আর যদি নিচ থেকে না করেন তাহলে এই বাউন্ডারিটা ভবিষ্যতে থাকবে না, যার কারণে ক্র্যাক দেওয়ার সম্ভাবনা আছে বেশি। যার কারণে আপনারা কীভাবে বাউন্ডারিটা করবেন বা নিচ থেকে যারা করতে চান কীভাবে করলে সুবিধা হয়, আজকে এই জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে দিব। এই জিনিসটি আপনাদেরকে আজকে বুঝিয়ে দিব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখতে পাবেন। এই যে চান, এইদিকে যে বরাবর যে বাউন্ডারিটা যাইছে, এখানে আমরা এই বাউন্ডারিটা যতটুকুই আছে আমরা এখান থেকে কিন্তু নিচে গোড়ার মাঝে কিন্তু 4 ফিট বাই 4 ফিট বেস দেওয়া দিয়ে আবার কিন্তু 8 ফিট থেকে 8 ফিট দূরত্ব কলম। এখানে আমরা নিচে কি ব্যবহার করা হয়েছে, নিচে কিন্তু আমরা 4 ফুট বাই 4 ফুট বেস ব্যবহার করে 8 ফিট থেকে 8 ফুট দূরত্ব কলম দিছি। আর এই কলমের মধ্যে প্রত্যেকটা কলমে কিন্তু 500টা রড ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন, এখান পর্যন্ত আছে যে প্রত্যেকটা কলমে কিন্তু আমরা 500টা রড 8 mm রিং দিয়ে কিন্তু এটা বাধাই করে দেওয়ার পরে কলম করা হয়েছে। আর এখানে মূলত এত মজবুত করে করার কারণটা কি, যার কারণে এটা হাইটটা একটু বেশি, হাইটটা একটা বেশি থাকার কারণে কিন্তু আমরা এখানে 500টা রড কলমের মধ্যে ব্যবহার করছি। আর বেস ব্যবহার করে 4 ফিট বাই 4 ফুট, কারণ একটা সাধারণত একটা বাউন্ডারি করলে আপনারা কিন্তু চাইলে 3 ফিট বাই 3 ফিট বাউন্ডারি দিয়ে, বেস দিয়েও 400টা 12 mm রড দিয়েও কিন্তু আপনারা বাউন্ডারি করতে পারেন। কিন্তু সে জায়গার মধ্যে এখানে আপনারা প্রত্যেকটা কলমে টানা দেওয়া লাগবো, আর প্রত্যেকটা কলমে কিন্তু 500টা রড দেওয়া, আর বেজে কিন্তু 4 ফিট বাই 4 ফুট দেওয়া, বা সিপটি ট্যাঙ্কির সাথে এটা অ্যাটাচ করে করা হয়েছে, যার কারণে আমরা ভিতরে 3 ইঞ্চি গাঁথনি দিয়েছি। এই যে দেখেন, আমি একটু জুম করে দেয়, আপনারা জুম করে দেখলে বুঝতে পারবেন জিনিসটা। এই যে চান, এখানে 3 ইঞ্চি গাঁথনি কিন্তু আমরা দিছি। 3 ইঞ্চি গাঁথনি দেওয়ার কারণটা কি আমি আপনাদেরকে বলি। 3 ইঞ্চি গাঁথনি দেওয়ার কারণটা হলো, যেখানে আপনারা যখন এই সিপটি ট্যাঙ্কির যে ময়লাটা থাকে, ময়লাটা যেন বাউন্ডারি যাতে গ্রাস না করতে পারে, যার কারণে বাউন্ডারি যাতে কোনো ক্ষতি না করতে পারে, যার কারণে কিন্তু আমরা এখানে 3 ইঞ্চি গাঁথনিটা দিছি। 3 ইঞ্চি গাঁথনি দেওয়ার কারণটা হলো এটা যাতে আমার বাউন্ডারি যাতে কোনো ক্ষতি না করতে পারে, যার কারণে ভিতরে দিছি। কিন্তু অ্যাটাচ করে করা হয়েছে, কিন্তু জিনিসটা মজবুত হয়েছে, হেভি হয়েছে। আর এখানেও যে জিনিসটা আপনাদেরকে বোঝায়, বাউন্ডারি করবেন যখন, অবশ্যই আপনারা একটা জিনিস মাথায় থাকতে হইব, যখন আপনারা বাউন্ডারি করবেন, আপনারা এই বাউন্ডারি এই যে প্রত্যেকটা কলম দিয়ে কিন্তু টানা ব্যবহার করতে হবে। আমরা কিন্তু এখন টানা ব্যবহার করব, নিচে গোড়া দুইটা বিম দিয়েছি ঠিকই, এখন কিন্তু প্রত্যেকটা এই বিমের মাঝে টানা দিয়ে ব্যবহার করতে হবে। টানা যদি ব্যবহার না করেন তাহলে আপনার বাউন্ডারিটা থাকবে না, কারণ যে কোনো মুহূর্তে এটা এই বিপদের সাথে সঙ্গ দিতে পারে। কেন রাখার মালিক হলো আল্লাহ। তারপর আপনি যতটুকু ক্রেডিট আছে, অতটুকু ক্রেডিট আপনি হারাইতে হবে। এতটুকু ক্রেডিট যদি আপনি না হাঁটান তাহলে হবে না। এদিক দিয়ে কিন্তু আমরা বিল্ডিংয়ের কাজও করতেছি, কারণ বিল্ডিংয়ের কাজটা এখন বন্ধ রেখে আমরা আগে এই বাউন্ডারির কাজটা করতেছি, কারণ বাউন্ডারির কাজটা খুবই গুরুত্বপূর্ণ।
বাউন্ডারির কাজটা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে বাউন্ডারির কাজটা করতে হইতেছে। আপনারা অবশ্যই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। কারণ আমরা প্রত্যেকটা ভিডিও কিন্তু কাজের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা এই বাউন্ডারির ভিডিও দিতেছি, ভবিষ্যতে কিন্তু যে সামনের দিকে আমরা এই বিল্ডিংয়ের ভিডিও দিব, বিল্ডিংয়ের কীভাবে কাজ করা হয় না হয় প্রত্যেকটা ভিডিও দেওয়া হবে। এটা কিন্তু একটা ডুপ্লেক্স বাড়ি, কারণ এই বিল্ডিংয়ের ভিডিও পরবর্তীতে আমি ছাড়বো ইনশাল্লাহ। আর এটা আমার দ্বিতীয় ব্লগ হইতেছে ইউটিউবের মাঝে। এই যে দেখেন, আমরা এখানে সামনে সিঁড়ি করছি, সিঁড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর সিঁড়ি সুন্দর হওয়ার কারণ কি, তার তিন সাইডে আপনার সিঁড়ি করলে সামনে পোস্ট দিলে অবশ্যই আপনারা এইভাবে সিঁড়ি করবেন, সিঁড়ি করলে আপনার সিঁড়িটা অনেক সুন্দর হবে। কারণ আপনারা অবশ্যই ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন। কারণ আমি চাই যে আপনারা প্রতিদিনই একটা ভিডিও দিতাম, আপলোড করতাম। সো যদি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ করে বলতেছি।